ধুয়ে আনতে হবে।
একটা মালা আমি একা খাইছি, কিন্তু অর্ধেক দিয়েছে আমার।
হ্যাঁ,
বলতে দাও আমাকে, বলে আমাকে বলতে
কিসের চাটনি করছিস তোরা?
শীতলা পুজোর পরের দিন আমরা কী কী করেছিলাম সেটাই তোমাদের দেখাই, চলো।
টমেটো।
তো আমাদের এটা সকালের ব্রেকফাস্ট, ডাল পুরি ছিল আর দু রকমের তরকারি ছিল। আর এখানে রান্নার সরঞ্জামের জন্য সব তৈরি হচ্ছে। আর গরম যেহেতু প্রচুর, তাই জন্য ঘোল বানানো হচ্ছিল। এদিকে আমাদের মাটন হবে, তারপরে চিংড়ি মাছের চচ্চড়ি হবে, ওগুলো সব কাটাকাটি চলছিল। আর এইদিকে আমাদের চাটনির সমস্ত জিনিস রেডি করা হয়ে গেছিলো। আর 5 রকমের ভাজাভুজিও হবে, তো তার জন্য বৌদি এখানে টমেটোর পেস্ট করে নিয়েছিল চাটনির জন্য। আর পাঁপড় অলরেডি ভাজা হয়ে গিয়েছিলো বৌদির। আর আমি অন্য দিকের কাজে ছিলাম, আমার কাজটা তো আর কেউ রেকর্ড করেনি। তো এখানে চিংড়ি মাছ ছাড়াচ্ছে দিদা, যেহেতু আজকে চিংড়ি হবে, চিংড়ির চচ্চড়ি, আর তার সাথে হবে এই মাটন কষা, যেটা ম্যারিনেট করে রাখা। আর আমি ঘোল নিয়ে চলে আসি সবার জন্য, গরমে যাতে একটু ঠান্ডা মানে ফিল করতে পারে সবাই, তাই জন্য ঘোল সবাইকে দিয়ে দিলাম। আর এদিকে মা চচ্চড়ি করে নিচ্ছে, আর একদিকে তরকারিও করে নিচ্ছে, মানে দুটোই আমাদের একসাথে হয়ে যাচ্ছে, যেহেতু দাদারা আজকে বাড়ি চলে যাবে তার জন্য। আর দুপুরবেলা তো রান্না তো খেতেই হবে বলো।
আচ্ছা, ভালো করে একটু টিপে দাও পাটা। একটা বাঁদর মেয়ে গাছে ওটা বাঁদর।
বাচ্চাদের খাবার পরেই আমরা খেতে বসে গেলাম। দেখো কলা পাতার মধ্যে খাচ্ছি, যাতে ফিলিংসটা একটু গ্রাম্য গ্রাম্য লাগে। আর আমার কলা পাতায় খেতে সত্যিই খুব ভালো লাগে। আর নিজেদের কলা গাছ থাকলে সেটা দিয়ে যদি পেরে খাই, তার থেকে তো সুখের আমার মনে হয় দুপুরবেলার খাবার আলাদা কিছু হয় না। আর এদিকে আমাদের চাটনি পাঁপড় দিয়ে শেষ হয়ে গেলো। আর স্প্রাইট খেতে খেতে ঝন্টু এসেছিলো লেটে, তাই জন্য ও লেটে বসেছে খেতে। আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমাদের একটা পার্সেল চলে এসেছিলো মিশো দিয়ে, কট সেট, যেটা আমি পরবো বলে। তো দেখো এটা খোলা হচ্ছে, কেমন লাগছে সেটা জানিও। বৌদি এখানে খুলে নিচ্ছে। তো দেখো এটা পুরো ছিল পিওর কটন, আর পরে সত্যি এটা আরাম, গরমকালে পরে তো আমার খুব ভালো লেগেছে। আর লাস্টে যখন ওরা চলে যাবে তার আগে একটুখানি আইসক্রিম কেটে দিয়ে দিলাম, যেহেতু আমরা স্প্রাইট খেয়েছিলাম দুপুরে, তাই আইসক্রিমটা বিকালে দিয়ে দিলাম।
তো আমরা এবার যাত্রা শুনতে চলে যাচ্ছি সেজে গুজে, কারণ আমরা কালো। চলো যাওয়া যাক, যাত্রার ছোট ছোট সিন তুলে ধরবো, কিছু ফানি সিন হলে, আর একটু রোম্যান্টিক আর একটু দুঃখ সিন তুলে ধরবার চেষ্টা করব।
আর এদিকে আমাদের যাত্রা শুরু হবে বলে আমরা চলে এসেছিলাম মায়ের কাছে। তো 9টা বাজলে আমাদের যাত্রা শুরু হবে, তাই আমরা চলে এসেছিলাম।
আরে তোমাদের সুদাক্ষণা স্বভাবটি ঠিক ওর বাপের মতো। রাজু হিসাবে ছেলে, কত জমি জল জমি ছাড়া সারের ব্যবসা, আরে পাটের ব্যবসা তো আছেই।
দামুদা তো বাদে হিরো
বন্ধ দিতে হবে।
একটা কথা বলি,
আমরাও জানি না আমাদের একমাত্র বোনের কপালে কি আছে।
আরে বিচলিত হইও না, ওই মঙ্গল মায়ের ইচ্ছায় সব জানবে। মানে
যা সুন্দর দেখতে তাকেই বলে সুদর্শন। আয়নাতে নিজের মুখটা কখনো কোনোদিন দেখেছেন? দেখেননি তো, তাই তো? দেখলে বুঝতে পারতেন আপনার নাম সুদর্শন না হয়ে কুদর্শন হওয়া উচিত ছিল। কর্তা, কাজল কারোর মনে ব্যথা দিতে চায়নি কর্তা। শুনুন,
আরে বিচলিত হইও না।
শুনুন গোসাই কাকা, আমার দাদা যদি আমাকে বিয়ে দিতে না পারে আমি সারা জীবন কুমারী হয়ে থাকবো, নাহলে গঙ্গার জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবো।
তো এইদিকে নায়িকা দেখাশোনা এসছে, যেহেতু তোতলা ছেলের সাথে, তাই জন্য নায়িকা বিয়ে করবে না, যেটা নিয়ে এখানে হচ্ছিল ঝামেলা। আর এই যে না যাত্রাপালাটা ছিল তার নাম ছিল পূজারিনী বধূ। আর কত লোক শুধু দেখছে দেখো, আমাদের এলাকার বলতে গেলে সব লোক চলে এসছে, প্রচুর ভিড় হয়েছিল সেই সময়। আর সত্যি যাত্রাটা ভালোও হচ্ছিল। আর এইবার দেখো ভিলেনের এন্ট্রি হবে। আমাদের যারা নায়িকা আছে তাদের সাথে তো ভিলেনটাই তো হলো মেন না, তো এইবারে ভিলেনের এন্ট্রি হবে। আর ভিলেনের যে গানগুলো সেগুলো পুরো ফাটিয়ে দিয়েছে যে ভিলেন হয়েছিল।
আমি এ যুগের মেয়ে, হ্যাঁ, আমি নাচতে জানি, গাইতে জানি, আমি ওয়েস্টার্ন মিউজিকের তালে তালে নাচবো আর গাইবো। তারে না মোরে চলে জওয়ানি, কপনে লাগানে লাগি। এ রাজা জি, রাজা বাজি কি না বাজি, घर पे ना मोरे चले जवानी,
এটা হলো মহিলা ভিলেন, আর এই যে যেটা কালো জামা পরে সেটা হলো পুরো মেন ভিলেন, পুরুষ ভিলেন। তো সবাই মিলে খুব সুন্দর যাত্রাটা করছিল। আর আমরা ছোট ছোট ক্লিপ তোমাদের সামনে সেটা তুলে ধরছি, যদি তোমরা বুঝতে পারো।
मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे
তারা হাই সোসাইটি। একদিকে এক ভদ্রলোক গৃহ স্বামী মদের নেশায় তার বউকে ছেড়ে শালিকে জড়িয়ে ধরেছে, আর একদিকে এক গৃহবধূ তার স্বামীকে ছেড়ে তার ওই দূর সম্পর্কের দাদাকে জড়িয়ে ধরেছে। মাননীয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের একটা কথা বলতে চাই। এই সমকাল সারা শয়তান বদমাশকে সমাজ বিরোধী করব না, কিন্তু ভদ্র সমাজের এইসব জঘন্য চরিত্রের মানুষগুলোকে দেখলে থুতু চেটাতে ইচ্ছা হয়। থু, থু, থু।
প্রবলেম হতে পারে সাউন্ড শোনাতে, মানে হাওয়ার সাউন্ডটা শুনতে পাবে, এত জোরে ঝড় চলছে। তো আমাদের যাত্রাপালা এখানেই শেষ হলো।
এর জন্য সমাপ্ত হলো, মানে এই বছরের মতো সমাপ্ত হলো আমাদের শীতলা পুজো।
প্রত্যেকে চলে আসুন।
যাত্রা দেখে এসে একটা আইসক্রিম খেয়ে আজকের জন্য ইতি টানলাম এই ভিডিওতে। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।